দিচ্ছি, এরাই যথেষ্ট। এবং সেই ছাত্রলীগ কিভাবে রামদা কিরিচ নিয়ে সবাইকে হত্যা করতে, মারধর করতে শুরু করলো জানেন। ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল কারফিউ মানে কি? মানুষ তো কারফিউ বোঝে না, কারফিউ জনগণ কি করবে? উনি বলল কারফিউ মানে, ইংরেজিতে বলল শুট এট সাইট, মানে দেখা মাত্র গুলি করতে পারবে তারা। কত বড় পাষণ্ড, কত বড় নৃশংস, তার এই এক কথায়। আর তার সাথে স্বরাষ্ট্রমন্ত্রী, তার সাথে আইনমন্ত্রী, তার সাথে তথ্যমন্ত্রী, আর পারের গোদা প্রধানমন্ত্রী মিলে সারা দেশে এত জনগণকে, মানুষকে নির্বিচারে হত্যা করেছে। আমরা এই পুলিশ প্রশাসন পুরো ঢেলে সাজাতে চাই। সেই যে কথা ছিল পুলিশ হবে জনগণের বন্ধু, সেই রকম পুলিশ বানাতে চাই। আমরা এরকম একটা আমলাতন্ত্র বানাতে চাই। এখন কারো কাছে গেলে কাজ করতে চাইলেও তাকে টাকা না দিলে, ঘুষ না দিলে সে টাকা কাজ করে, সে কাজ করে না। আমরা বলছি আমলাদের, অফিসারদের, কর্মচারীদের দায়িত্ব হচ্ছে জনগণের সেবা করা। মানুষের যদি কোনো কষ্ট হয়, মানুষের বাড়িতে যদি পানি না থাকে, মানুষ যদি ইলেকট্রিসিটি বিল দিতে কষ্ট পান, মানুষ যদি অন্যায় একটা ট্রান্সফারে, একটা উপরের তলার অর্ডারে কষ্ট পায়, তারা যাবে, তাদের কথা শুনতে হবে এবং তাদের তা বিচার করতে হবে। সেই প্রশাসন যাকে আমরা বলছি গণপ্রশাসন, সেটা চাই। আমি আপনাদের বলি, এই যে একটা বিজয় জনগণের, ধীরে ধীরে লুটেরাদের সমস্ত কিছু চলে যাচ্ছে। আজকে দেখলাম প্রধানমন্ত্রীর যিনি বিশেষ বাণিজ্য এবং অর্থনীতি বিষয়ক উপদেষ্টা ছিলেন, দরবেশ বাবা, চেনেন? ওনার নামে এইরকম কাহিনী পাওয়া গেছে। আগে শুনেছেন বিএনপি, আগে শুনেছেন পুলিশের আইজির নামে, বেনজিরের নামে, তার আগে শুনেছেন আজিজের নামে, তার আগে শুনেছেন কত কত টাকা লুট হয়েছে সেটার নামে, আর এইবার শুনলেন এক মন্ত্রী, উনি ঢাকায় থাকেন, নিজের বাড়ি যেখানে সেখানে তার একটা বাড়ি আছে এলাকায়, গ্রামে। সেই গ্রামে মানুষ যখন গেছে তখন সেই বাড়িতে 5 কোটি টাকা পাওয়া গেছে। এই 5 কোটি টাকার হিসাব দিতে হবে না? যাদের যাদের নামে হাজার হাজার কোটি টাকা পাওয়া গেছে তাদের হিসাব দিতে হবে না? এই জন্যেই কি হয়েছে, যারা টাকাওয়ালা, যাদের ক্ষমতা ছিল, যারা ক্ষমতা আবার ফিরে পাবার স্বপ্ন দেখছেন, ওখান থেকে পুত্র দেখছেন না, আমার মা তো পদত্যাগ করেননি, উনি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী আছেন। আরে সব কত। এবং এরা বাংলাদেশে এই যে নতুন একটা ধারা তৈরি হয়েছে, এখন কোন দলবাজি আছে? বাংলাদেশের সবচেয়ে বড় বিরোধী দল কোনটা? এইমাত্র বাংলাদেশের সবচেয়ে বড় দল কোনটা?
কিন্তু বিএনপি ক্ষমতা নেয়নি, বিএনপি ক্ষমতার জন্য কর্মসূচি দেয়নি, বিএনপি ক্ষমতার জন্য এই সরকারকে কোনো হুমকিও দেয়নি। বরঞ্চ বিএনপির মতো এত বড় দল, মানে এত কথা বলছি বলে নিশ্চয়ই মনে করেন না যে আমি বিএনপি করি, চেনেন তো আমাকে। তারপরেও আমি বলছি এই সময় বিএনপি ক্ষমতার দাবি করেনি, আর ওরা এতগুলো লোককে হত্যা করবার পরে পালিয়ে গিয়ে বিদেশে জায়গা দিচ্ছে না, ওরা কি মুক্ত রেখেছে না গ্রেপ্তার করে রেখেছে তাও জানি না, সেখান থেকে নাকি এখানে ষড়যন্ত্র করছে। আমি আপনাদের বলি, ওরা মনে করে ওদের সবচাইতে বড় শক্তি এই দেশে হিন্দুরা, হিন্দু সম্প্রদায় সংখ্যালঘিষ্ঠ। কেন? সবচাইতে বেশি অত্যাচার এই আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে হিন্দু সম্প্রদায়ের উপরে করেছে, সবচাইতে বেশি ঘর বাড়ি দখল করেছে ওরা, সবচাইতে বেশি জোর করে দলিলে সই দিয়ে জমি দখল করেছে এই বেনজির, যে হচ্ছে সবচাইতে বেশি এই বিগত সরকারের পক্ষে ছিল। এখন তারা আবার সেই সংখ্যালঘিষ্ঠ যাদের মন ভালো, যারা দেশকে ভালোবাসে, তাদেরকে উস্কাচ্ছে। দেখেছ, নিজেরা ঘটনা ঘটায় আর বলে দেখো তোমাদের উপরে অত্যাচার হচ্ছে। আমি খুবই দুঃখের সঙ্গে বলতে চাই, আমাদের প্রতিবেশী দেশ তাদের পত্র পত্রিকা দিচ্ছে, তারা বলছে যে বাংলাদেশে নাকি হিন্দু সম্প্রদায়ের উপরে একটা আইহামি জাহেলিয়াত করা হয়েছে, মানে তাদেরকে নির্মূল করে দেওয়ার জন্য ষড়যন্ত্র চলছে। আমি দেখলাম টিভিতে মন্দির পাহারা দিচ্ছে পায়জামা পাঞ্জাবি টুপি পরা মানুষ। আমি বলতে চাই, বাংলাদেশ হচ্ছে শান্তির দেশ, সম্প্রীতির দেশ। আবার বলি, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান একসাথে। হিন্দুদের যখন বিপদ হয় তখন মুসলমান ভাইরা আমরা যাই, যখন মুসলমানদের বিপদ হয় তখন হিন্দুরা যায়। আপনাদের ভয়ের কোনো কারণ নাই। ওরা একটার পর একটা সমস্যা তৈরি করলেও এটা জানবেন, আমরা সত্যের পক্ষে, আমরা একটা নতুন বাংলাদেশ করতে চাই, আমরা জুলুমবাজি।